টেনশন। বর্তমানে ৮ থেকে ৮০, ছোট থেকে বড় প্রত্যেকের জীবনে টেনশন আছে। আপনি নিজেও এই মুহূর্তে টেনশনে ভুগছেন। অফিসের কাজের চাপ হোক বা সাংসারিক ঝুটঝামেলা অথবা লেখাপড়ার দুশ্চিন্তা, ব্যক্তিগত জীবনে টেনশনের রয়েছে হাজারো কারণ। আসলে টেনশন ছাড়া মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া আজকাল কঠিন ব্যাপার। আর এই টেনশনের হাত ধরেই আমাদের শরীরে বাসা বাঁধে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাকের মতো মারাত্মক রোগ। এখন প্রশ্ন হলো, এই টেনশন থেকে আমরা কিভাবে নিজেকে মুক্ত রাখব? তার কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। এই ভিডিওতে এমন কিছু উপায় বলবো যেগুলো আপনাকে টেনশন থেকে মুক্ত রাখতে সাহায্য করবে। তবে পয়েন্টগুলোর মধ্যে শেষের পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার ১, মেডিটেশন বা ধ্যান করুন। টেনশন দূর করে মনকে শান্ত করার জন্য ধ্যান একটি কার্যকরী ব্যায়াম। আপনি যতক্ষণ ধ্যান করবেন ততক্ষণ আপনার মন শান্ত থাকবে। আপনি যদি ২৫ মিনিট করে টানা ৩ দিন ধ্যান করেন তাহলে আপনার টেনশন অনেকখানি দূরে যাবে। মূলত যোগা, ধ্যান ইত্যাদি শরীরে টেনশন সৃষ্টিকারী হরমোনের পরিমাণ কমিয়ে ফেলে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তাই আপনি সবসময় সুস্থ থাকবেন। নাম্বার ২, নিজেকে ব্যস্ত রাখুন। টেনশন মাথা থেকে দূরে রাখতে হলে নিজেকে ব্যস্ত রাখুন। আপনার মস্তিষ্ক এবং হাত ব্যস্ত থাকে এমন কোনো কাজ করুন। তবে মনে রাখুন, এমন কাজ করবেন যে কাজ ভবিষ্যতে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তাই আপনি কোনো কাজ না করে অলসভাবে শুয়ে বসে থাকলে হতাশা, দুশ্চিন্তা, টেনশন আপনাকে ঘিরে ধরবে। এজন্য যে কোনো পজিটিভ কাজে নিজেকে ব্যস্ত রাখুন। নাম্বার ৩, বাস্তববাদী হন। যে কোনো ঘটনা বা ভবিষ্যতে কি ঘটতে পারে এ আশঙ্কায় অনেকে অযথা উৎকণ্ঠিত ও চিন্তিত হয়ে পড়েন। এক্ষেত্রে মনে রাখতে হবে, জীবন মানেই কিছু সমস্যা থাকবে এবং এমন কিছু ঘটনা ঘটতে পারে যা জীবনে কাম্য নয়। তবে এটাও ঠিক, সব কিছুর সমাধান রয়েছে ও সময়ের সাথে সব ঠিক হয়ে যায়। কাজেই বাস্তব পরিস্থিতি মেনে নিয়ে তার সঙ্গে খাপ খাইয়ে চলার মানসিকতা গ্রহণ করতে হবে, ফলে কিছুটা টেনশন কমে যাবে।
তুলনামূলক কম গুরুত্বপূর্ণ ব্যাপারের প্রতি অতিরিক্ত আবেগী মনোভাব দূর করতে হবে। উদাহরণস্বরূপ, প্রিয় ফুটবল দলের পরাজয়ের সঙ্গে সঙ্গে হৃদরোগে আক্রান্ত হওয়ার হারও বেড়ে যায়। তাই তুচ্ছ কারণে উত্তেজিত হওয়া যাবে না, কারণ জীবনের মূল্য এর চেয়ে অনেক বেশি। নাম্বার 4, নির্ভুল হওয়ার চিন্তা বাদ দিন। যারা সবসময় শুদ্ধ চরিত্রের অধিকারী হতে চান তারাই মূলত হৃদরোগে বেশি ভোগেন। কাজ করলে ভুল হবেই, তবে এই ভুলটা কিভাবে হলো, আমি তো এটা করতে চাইনি, এটা করা আমার ঠিক হয়নি, এ ধরনের অতিরিক্ত খুঁতখুঁতে মনোভাব টেনশন বাড়িয়ে দেয়। নাম্বার 5, ক্ষোভ ঝেড়ে ফেলুন। দেখুন, জীবনে চলার পথে কারো না কারো প্রতি আমাদের মনে ক্ষোভ জমা হতে পারে, তবে এই ক্ষোভ মনের মধ্যে দীর্ঘদিন জমা রাখার অভ্যাস মনের জন্য যেমন ভালো নয়, তেমন হার্টের জন্য ভালো নয়। ক্ষমা করার পরিবর্তে ক্ষোভ জমা করে রাখলে টেনশন বেড়ে যায় এবং সেই সঙ্গে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। দীর্ঘ সময় ধরে শরীরে ক্ষতি সাধন করে। তাই নিজের ঘাড় থেকে এই আপদ নামিয়ে মানসিকভাবে সুস্থ থাকুন সব সময়। নাম্বার 6, ক্যাফেইন নেওয়া কমিয়ে দিন। ঘন ঘন চা কফি খাওয়ার অভ্যাস ছাড়ুন, কেননা এসবে প্রচুর পরিমাণে ক্যাফেইন থাকে। এমনকি জিরো ক্যালোরি বা চিনিহীন বলে বাজারজাত করা কোমল পানীয় থেকেও নিজেকে দূরে রাখুন। ক্যাফেইন খুব দ্রুত আপনার ইন্দ্রিয়কে সজাগ করে তোলে এবং টেনশনের হরমোনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এটা তখনই ভালো যদি আপনি কোনো হিংস্র বাঘের মুখে পড়েন। নাম্বার 7, তালিকা তৈরি করুন। আপনার মনে হতে পারে আপনি শত শত সমস্যায় ভুগছেন, তাই আপনার দুশ্চিন্তার কারণগুলোর একটা তালিকা তৈরি করুন। দেখবেন অল্প কয়েকটির পর আর কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। এর মধ্যে কিছু সমস্যা থাকবে যেগুলো কম বেশি সবারই থাকে। আপনি উপলব্ধি করবেন যে আপনার আসলে দুশ্চিন্তা করার খুব বেশি কারণ নেই। এটা আপনার টেনশন কমাতে এবং আপনাকে মানসিকভাবে শান্তি দিবে। নাম্বার 8, বন্ধুদের সঙ্গে সময় কাটান। সব সময় একাকী থাকা মানসিক স্বাস্থ্যের পাশাপাশি হৃদযন্ত্রেরও ক্ষতি করতে পারে। এমনকি কখনো হৃদরোগ ধরা না পড়লেও ক্ষতির আশঙ্কা থেকেই যায়। তাই একাকী ঘরে বসে না থেকে বন্ধুদের সঙ্গে বের হয়ে পড়ুন। তবে এক্ষেত্রে প্রকৃত বন্ধু নির্বাচনে সচেতন হতে হবে। নাম্বার 9, প্রাণ খুলে হাসুন। সবসময় গম্ভীর থাকার বদলে প্রাণ খুলে হাসলে শতকরা 20 ভাগ বেশি ক্যালোরি পোড়ানো যায়। হাসি ঠাট্টার ফলে দেহের সংবহনতন্ত্র বা বিভিন্ন নালীর কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাই ঠোঁটের কোণে সবসময় এক চিলতে হাসি রাখুন কিংবা পারলে মন খুলে হাসুন। নাম্বার 10, ডায়েরি লিখুন। আপনি হয়তো কখনোই ডায়েরি লেখেননি। যে বিষয়টি আপনাকে কষ্ট দিচ্ছে, মানসিক চাপের কারণ হচ্ছে, সেটি একটি ডায়েরিতে লিখুন। পাশাপাশি আপনি কি চান বা কি করলে আপনার ভালো লাগতো সেই বিষয়টিও লিখুন। ডায়েরি লেখার এই অভ্যাসটি টেনশন কমাতে অনেকটা সাহায্য করবে আপনাকে। নাম্বার 11, পর্যাপ্ত ঘুম। বর্তমানে বেশিরভাগ মানুষের মধ্যে না ঘুমিয়ে থাকার প্রবণতা লক্ষ্য করা যায়। সুস্থ থাকতে হলে 6 থেকে 8 ঘন্টা ঘুম আবশ্যক। এক্ষেত্রে সময়ের চেয়ে কতটা নিশ্চিন্তে সাউন্ড স্লিপ ঘুমানো গেল তা বেশি গুরুত্বপূর্ণ। ঘুম থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই যখন কোনো কিছু আর ভালো লাগবে না বা মনে হবে কোনো কিছুতেই মন দিতে পারছেন না, তখন একটু নিরিবিলি জায়গা দেখে একটু ঘুমিয়ে নিন বা বিশ্রাম করুন, দুশ্চিন্তা কেটে যাবে। একথা যেমন সত্যি যে টেনশন মানুষের জীবনে স্বচ্ছন্দ গতি এবং স্বাভাবিক চলার পথে বিঘ্ন ঘটায়, তেমনি একথাও অস্বীকার করার অবকাশ নেই যে জীবনে কিছু পরিমাণ টেনশন থাকা প্রয়োজন। কেননা এই টেনশন জীবনে কাজ করার পেছনে উৎসাহ যোগায় এবং ক্ষেত্র বিশেষে কাজ করার পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।